হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি মিম সুলতানা দোলা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বই থেকে নগ্নবীজী ও আবৃতবীজী অধ্যায় থেকে সাইকাস, জীবন্ত জীবাশ্ম এবং উদ্ভিদ সম্পর্কিত বিভিন্ন শব্দ সম্পর্কে শিখব। বন্ধুরা, গত ক্লাসে আমরা নগ্নবীজী ও আবৃতবীজী দু ধরনের উদ্ভিদের কথা জেনেছিলাম। এর পাশাপাশি আমরা এই সাইকাস নামক একটি চমৎকার নগ্নবীজী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য এবং এর শ্রেণীবিন্যাস সম্পর্কেও জেনেছিলাম। আজকে আমরা সাইকাস উদ্ভিদ এবং এর বিস্তারিত বর্ণনা দিয়ে শুরু করব। বন্ধুরা, গত ক্লাসে আমরা জেনেছি যে সাইকাস উদ্ভিদের মূলকে কোরালয়েড মূল বলে। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে যে কেন এই উদ্ভিদের মূলকে কোরালয়েড মূল বলে। চলো তবে সাইকাস উদ্ভিদের মূল সম্পর্কে জেনে নেওয়া যাক। সাইকাস উদ্ভিদের প্রধান মূল ক্ষণস্থায়ী, কারণ এটি নষ্ট হয়ে যায় আর এর পরিবর্তে উৎপন্ন হয় অস্থানিক মূল। এই অস্থানিক মূল ব্যগ্রভাবে শাখান্বিত এবং মাটির ওপর উঠে যায়। মাটির উপরে এ সকল মূল ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, যার ফলে এসব মূলের মাথা এরকম স্ফীত হয়ে যায়। পরবর্তীতে নস্টক, অ্যানাবেনা ইত্যাদি নীলাভ সবুজ শৈবাল মূলে প্রবেশ করার ফলে মূলের স্বাভাবিক আকৃতি নষ্ট হয়ে যায় এবং দেখতে অনেকটা এরকম সামুদ্রিক কোরাল বা প্রবালের মতো মনে হয়। আর তাই এজন্য সাইকাসকে কোরালয়েড মূল বা প্রবাল মূল বলে। নিশ্চয়ই বোঝা গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো জীবাশ্ম কাকে বলে? আচ্ছা, আমি বলে দিচ্ছি। মূলত সুদূর অতীতে বিলুপ্ত কোনো জীবের দেহ বা দেহাংশ বা কোনো চিহ্ন প্রাকৃতিক উপায়ে পাললিক শিলায় প্রস্তরীভূত হয়ে সংরক্ষিত থাকলে তাকে জীবাশ্ম বলে। আর অতীতে বিলুপ্তপ্রাপ্ত উদ্ভিদ যার নিদর্শন কেবলমাত্র জীবাশ্মে পাওয়া যায়, এর সাথে বর্তমানকালের কোনো জীবিত জীবের বৈশিষ্ট্যের মিল থাকলে সেই জীবিত জীবকে জীবন্ত জীবাশ্ম বা লিভিং ফসিল বলে, যেমন সাইকাস, তেলাপোকা ইত্যাদি। বন্ধুরা, এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে সাইকাসকে কেন জীবন্ত জীবাশ্ম বলে। তাহলে চলো এ সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, সাইকাস উদ্ভিদ সাইকাডেলস বর্গের অন্তর্ভুক্ত আর প্রাথমিক মেসোজোয়িক যুগে সাইকাডেলস বর্গের অনেক উদ্ভিদ পৃথিবীতে বিস্তৃত ছিল। এদের অনেকেই এখন বিলুপ্ত। এই বর্গের অন্তর্গত সাইকাস সহ নয়টি গণের আর একশোটি প্রজাতি এখনও পৃথিবীতে টিকে আছে।
এদের অনেক বৈশিষ্ট্য আদিকালের সেই জীবন্ত জীবাশ্মের বৈশিষ্ট্যের মতো। এজন্য সাইকাস সহ বর্তমানকালের সকল সাইকাডেলস বর্গের সদস্যদেরকে জীবন্ত জীবাশ্ম বা লিভিং ফসিল বলে। নিশ্চয়ই বুঝতে পেরেছ? বন্ধুরা, আমরা জানি যে সাইকাস একটি ভিন্নবাসী উদ্ভিদ, আর এর পুরুষ ও স্ত্রী উদ্ভিদ আলাদা। তো পুরুষ উদ্ভিদের যে স্থানে মাইক্রোস্পোর উৎপন্ন হয় তাকে মাইক্রোস্পোরোফিল বলে, আর স্ত্রী উদ্ভিদের যে অংশে মেগাস্পোর উৎপন্ন হয় তাকে মেগাস্পোরোফিল বলে। পুরুষ উদ্ভিদের মাথায় অসংখ্য মাইক্রোস্পোরোফিল উৎপন্ন হয়, আর এগুলো একত্রে এরকম একটি মোচার মতো অংশ তৈরি করে যাকে স্ট্রোবিলাস বলে। প্রতিটি মাইক্রোস্পোরোফিলের দৈর্ঘ্য তিন থেকে পাঁচ সেন্টিমিটার এবং প্রস্থ বাইশ থেকে তেইশ মিলিমিটার হয়। বন্ধুরা, লক্ষ্য করো এর প্রান্তের দিকে ত্রিভুজাকৃতির একটি অংশ আছে, একে অ্যাপোফাইসিস বলে। মাইক্রোস্পোরোফিলের পৃষ্ঠদেশে বহু সংখ্যক স্পোরঞ্জিয়া উৎপন্ন হয়। দুই থেকে পাঁচটি স্পোরঞ্জিয়া একত্রে এরকম গঠন করে সোরাস, আর স্পোরঞ্জিয়ার অভ্যন্তরে উৎপন্ন হয় মাইক্রোস্পোর বা পুংরেণু, যা হতে পরবর্তীতে মিরোসিস প্রক্রিয়ায় শুক্রাণু উৎপন্ন হয়। নিশ্চয়ই বোঝা গেল। বন্ধুরা, এরপর আছে মেগাস্পোরোফিল। সাইকাসের স্ত্রী উদ্ভিদের কাণ্ডের মাথায় ঢিলাভাবে যুক্ত মুকুটের মতন অংশগুলো হলো মেগাস্পোরোফিল। লক্ষ্য করো, মেগাস্পোরোফিলের মাথার দিকটা চিকন ও খাঁজ কাটা, যাকে পিনিউল বলা হয়। এর নিচের দিকে থাকে দুই পাঁচ জোড়া লাল বর্ণের ডিম্বক, আর এই ডিম্বকের ভিতরে তৈরি হয় আর্কিগোনিয়া এবং এর ভেতর তৈরি হয় ডিম্বাণু। অর্থাৎ এ থেকে আমরা কি বুঝলাম? এ থেকে আমরা বুঝলাম যে এই মাইক্রোস্পোরোফিল এবং মেগাস্পোরোফিল উভয় সাইকাসের জননের সাথে সম্পৃক্ত। তো বন্ধুরা, সাইকাস উদ্ভিদের বংশবৃদ্ধি প্রধানত ঘটে দুভাবে, যথা অযৌন জনন এবং যৌন জনন। অযৌন জননে শুক্রাণু ডিম্বাণুর মিলন ছাড়াই বংশবৃদ্ধি প্রক্রিয়া হয়ে থাকে। তবে যৌন জনন কিন্তু একটু জটিল প্রক্রিয়া। তাহলে চলো আমরা এ সম্পর্কে জেনে নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে সাইকাসের স্পোরঞ্জিয়ামের ভেতরে থাকা স্পোর মাতৃকোষ সৃষ্টি করে, আর প্রতিটি স্পোর মাতৃকোষ মায়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে হ্যাপ্লয়েড পুংরেণু তৈরি করে, যা থেকে পরে শুক্রাণু উৎপন্ন হয়। অপরদিকে স্ত্রী কিনারে ডিম্বক সৃষ্টি হয়, আর দুই কিনারে ডিম্বক সহ প্রতিটি স্ত্রী পত্রকে এরকম ফনা তোলা সাপের মতো দেখায়। ডিম্বকের ভেতর স্ত্রীরেণু মাতৃকোষ সৃষ্টি হয়, যা মায়োসিস বিভাজনের মাধ্যমে হ্যাপ্লয়েড স্ত্রীরেণু তৈরি হয়। এই স্ত্রীরেণু থেকে আর্কিগোনিয়াম সৃষ্টি হয়, আর আর্কিগোনিয়ামের ভেতরে সৃষ্টি হয় ডিম্বাণু।
বন্ধুরা, এরপরে পুংরেণু বায়ুবাহিত হয়ে উদ্ভিদের ডিম্বকের অগ্রভাগের প্রকোষ্ঠে পতিত হয় এবং পোলেন টিউব সৃষ্টি করে। পোলেন টিউবের ভেতরে শুক্রাণু তৈরি হয়। সাইকাসের এই শুক্রাণু বহু ফ্লাজেলা বিশিষ্ট এবং উদ্ভিদের মধ্যে সবচেয়ে বড়। তো পোলেন টিউব হতে এই শুক্রাণু আর্কিগোনিয়াস্থ ডিম্বকের সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি করে। পরবর্তীতে ডিম্বকটি একটি বীজে পরিণত হয়। বীজ অঙ্কুরিত হয়ে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। আশা করি সাইকাসের যৌন জনন ও নিষেক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আচ্ছা বন্ধুরা, এখন আমাকে বলো তো মিয়োসিস টু বিভাজনকে কয় ভাগে ভাগ করা হয়? অপশন হলো ক পাঁচ, খ ছয়, গ দুই, ঘ চার। সঠিক উত্তর হলো ঘ, অর্থাৎ মিয়োসিস টু বিভাজনকে চার ভাগে ভাগ করা হয়। বন্ধুরা, সাইকাস কিন্তু অর্থনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। যেমন শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবে সাইকাস বিভিন্ন অনুষ্ঠানে ঘর, গেট, ফুলের ডালা সাজাতে এর পাতা ব্যবহৃত হয়। এরপরে সাইকাস সার্সিনালিস এর কাণ্ড হতে বার্লি জাতীয় পদার্থ তৈরি হয়। আর সাইকাস রিভলিউটা এর বীজ খাদ্য হিসাবে, সাইকাস পেকটিনাটা সবজি হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া কোনো কোনো প্রজাতির বীজ হতে সাগু এমনকি মদও উৎপন্ন করা হয়। অর্থাৎ সাইকাস বেশ গুরুত্বপূর্ণভাবে অর্থনৈতিক একটি উদ্ভিদ। তাহলে বন্ধুরা, এ তো গেল সাইকাসের পার্ট। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে গত এপিসোডে আমরা আবৃতবীজী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছিলাম। তো পৃথিবীর সকল আবৃতবীজী উদ্ভিদকে প্রধানত দুইটি শ্রেণীতে ভাগ করা হয়, এক একবীজপত্রী উদ্ভিদ এবং দুই দ্বিবীজপত্রী উদ্ভিদ। তো এ সম্পর্কে জানার আগে আবৃতবীজী উদ্ভিদের কিছু বিশেষ অর্থবোধক শব্দের ব্যাখ্যা জেনে নিতে হবে। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, আলোচনা শুরু করছি স্বরূপ দিয়ে। এখানে তিন ধরনের স্বরূপ দেখা যায়। প্রথমত ছোট ও নরম কাণ্ড বিশিষ্ট অকাষ্ঠল উদ্ভিদ বা বিরুৎ, যেমন দূর্বাঘাস। এরপর একক গুড়িবিহীন ঝোপজাতীয় মাঝারি ধরনের অকাষ্ঠল উদ্ভিদ বা গুল্ম, যেমন বাগানবিলাস, জবা ইত্যাদি। আর সবশেষে আছে একক কাণ্ড বিশিষ্ট বৃহদাকার কাষ্ঠল উদ্ভিদ তথা বৃক্ষ, যেমন কাঁঠাল। বোঝা গেল তো না? বন্ধুরা, এরপর আছে মূল, যা দুই ভাগে বিভক্ত। এক, প্রধান মূল। ভ্রূণমূল হতে সৃষ্ট প্রাথমিক মূল ক্রমাগত বৃদ্ধি পেয়ে যে মূলতন্ত্র গঠন করে তাকে প্রধান মূল বলে, যেমন মূলা, গাজর, বিট ইত্যাদি। আবার খাদ্য সঞ্চয় করে বলে এদেরকে সঞ্চয় প্রধান মূলও বলে। দুই, গুচ্ছমূল। কাণ্ডের নিম্নাংশ হতে সৃষ্ট একগুচ্ছ সরু মূলকে গুচ্ছমূল বলে, যা একবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য।
এরপর আছে কাণ্ড। সাধারণত নিরেট, দণ্ডাকার ও বায়বীয় হয়ে থাকে। এতে একটি পর্ব ও একটি মধ্যপর্ব থাকে। বন্ধুরা, কাণ্ড কণ্টকিত হতে পারে, আবার রোমযুক্ত বা মসৃণও হতে পারে। বিভিন্ন ধরনের কাণ্ড রয়েছে, যেমন ঘাসগোত্রীয় উদ্ভিদের ফাঁপা কাণ্ড, ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড তথা রাইজোম, যেমন আদা, হলুদ ইত্যাদি। এরপর রয়েছে টিউবার, যা মূলত কাণ্ডের ভূনিম্নস্থ শাখার মাথায় স্ফীত অংশ, যেমন আলু। আর সব শেষে রয়েছে বাল্ব বা ভূনিম্নস্থ অতি সংক্ষিপ্ত রূপান্তরিত কাণ্ড, যেমন পেঁয়াজ, রসুন উদ্ভিদের কাণ্ড। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। বন্ধুরা, এ পর্যায়ে আছে পাতা, যা কাণ্ডের পর্ব হতে উৎপন্ন হয়। পাতা বিভিন্ন ধরনের ও বিভিন্ন বৈশিষ্ট্যের হতে পারে। তো পাতা প্রধানত দু ধরনের হয়ে থাকে, যথা সরলপত্র। পাতায় একটিমাত্র পত্রফলক থাকলে তাকে সরলপত্র বলে, যেমন আম, জাম ইত্যাদি গাছের পাতা। যৌগিক পত্র, একটি পাতায় একাধিক পত্রফলক থাকলে তাদেরকে যৌগিক পত্র বলে, যেমন নিম, লজ্জাবতী ইত্যাদি গাছের পাতা। বন্ধুরা, এরপরে আমরা দেখব পত্রফলকের ভিনেশন বা শিরাবিন্যাস। পত্রফলকের মধ্যশিরা শিরা উপশিরা থাকে, আর এই হিসাবে একে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন এক, রেটিকুলেট ভিনেশন বা জালিকা শ্রেণীবিন্যাস। পাতার শিরা উপশিরা ও এদের শাখা প্রশাখাগুলো পরস্পর যুক্ত হয়ে একটি জালের মতো সৃষ্টি করলে তাকে জালিকা শ্রেণীবিন্যাস বলা হয়। জালিকা শ্রেণীবিন্যাস দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। বন্ধুরা, এরপর রয়েছে প্যারালাল ভিনেশন বা সমান্তরাল শ্রেণীবিন্যাস। পাতার শিরাগুলো পরস্পর যুক্ত না হয়ে সমান্তরালভাবে বিন্যস্ত থাকলে তাকে সমান্তরাল শিরাবিন্যাস বলা হয়। সমান্তরাল শিরাবিন্যাস একবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, পাতার শিরাবিন্যাসের মতোই কিন্তু পুষ্পেরও বিন্যাস রয়েছে। মূলত যে কোনো একটি উদ্ভিদ লক্ষ্য করলে দেখা যাবে যে এক বা একাধিক পুষ্প একটি বিশেষ অক্ষ বা শাখার উপরে জড়ানো আছে, তাকে মঞ্জুরিদণ্ড বা র্যাকিস বলে। বন্ধুরা, সরল বা শাখান্বিত মঞ্জুরিদণ্ডের ওপর এক বা একাধিক পুষ্পের বিন্যাস রীতিকে পুষ্পমঞ্জুরি বলে। এবার দেখো, এই পুষ্পবিন্যাস সাধারণত চার প্রকারের হয়ে থাকে, যথা রেসিমোস, সাইমোস, মিশ্র ও বিশেষ ধরনের। এর সবগুলোই বিভিন্ন উদ্ভিদে দেখা যায়। তবে বন্ধুরা, নিয়ত ও অনিয়ত পুষ্পবিন্যাসের আবার বিভিন্ন প্রকারভেদ থাকায় আমরা এখানে অনিয়ত থেকে স্পাইকলেট আর নিয়ত থেকে একক পুষ্পবিন্যাস সম্পর্কে জানব।
বন্ধুরা, এখানে লক্ষ্য করো, এটি স্পাইকলেটের উদাহরণ। লক্ষ্য করো, এখানে মঞ্জুরি দণ্ডের নিচে গ্লুমো নামক দুটি অনুর্বর মঞ্জুরি পত্র আছে, আর এর সামান্য উপরে সপুষ্প গ্লুমো বা লেমা নামক আরেকটি মঞ্জুরি পত্র আছে। এছাড়া এখানে পালিয়া নামক মঞ্জুরি পত্র, লডিকিউল নামক পুষ্পপুট এবং তিনটি বা ছটি পুংকেশরও থাকে। এই ধরনের পুষ্পবিন্যাস সাধারণত পোয়াসি গোত্রে দেখা যায়। আর সলিটারি বা একক পুষ্পবিন্যাস হলো এক ধরনের নিয়ত পুষ্পবিন্যাস। এটি অগ্রমুকুল বা একটি কাক্ষিক মুকুল যখন একটিমাত্র ফুল ধারণ করে তখন তাকে একক পুষ্পবিন্যাস বলে, যেমন জবা, ধুতুরা। বোঝা গেল নিশ্চয়ই? আশা করি তোমরা পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে দেখেছো, শুনেছো এবং বুঝেছো। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই রইল। তোমাদের সাথে আবারও কথা হবে আগামী ক্লাসে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যা যা আলোচনা করলাম, চলো তা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে আসি। জীবাশ্ম। সুদূর অতীতে বিলুপ্ত কোনো জীবের দেহ বা দেহাংশ বা চিহ্ন প্রাকৃতিক উপায়ে পাললিক শিলায় প্রস্তরীভূত হয়ে সংরক্ষিত থাকলে তাকে জীবাশ্ম বলে। জীবন্ত জীবাশ্ম। বর্তমানকালের কোনো জীবিত জীবের বৈশিষ্ট্যের সাথে মিলে যায় তবে ওই জীবিত জীবকে বলা হয় জীবন্ত জীবাশ্ম বা লিভিং ফসিল। প্রধান মূল। ভ্রূণমূল হতে সৃষ্ট প্রাথমিক মূল ক্রমাগত বৃদ্ধি পেয়ে যে মূলতন্ত্র গঠন করে তাকে প্রধান মূল বলে, যেমন মূলা, গাজর, বিট। গুচ্ছমূল। কাণ্ডের নিম্নাংশ হতে সৃষ্ট একগুচ্ছ সরু মূলকে গুচ্ছমূল বলা হয়, যা একবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। সরলপত্র। পাতায় একটিমাত্র পত্রফলক থাকলে তাকে সরলপত্র বলা হয়, যেমন আম, জাম ইত্যাদি গাছের পাতা। যৌগিক পত্র। একটি পাতায় একাধিক পত্রফলক থাকলে তাদেরকে যৌগিক পত্র বলা হয়, যেমন নিম, লজ্জাবতী গাছের পাতা। পুষ্পমঞ্জুরি। সরল বা শাখান্বিত মঞ্জুরিদণ্ডের উপর এক বা একাধিক পুষ্পের বিন্যাস রীতিকে পুষ্পমঞ্জুরি বলে।